আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, 36 নিউজের বিশেষ অনুষ্ঠান আজকের তারাবি আজকের তেলাওয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমরা ২১তম সালাতুত তারাবি আদায় করব এবং আজকের তারাবি নামাজে কোরআনুল কারীমের ২৪তম পারা তেলাওয়াত করা হবে। প্রিয় দর্শক, ২৪তম পারা সূরা জুমারের ৩২ নং আয়াত থেকে শুরু হয়েছে এবং সূরা মুমিন এবং হামিম সাজদার ৪৬ নং আয়াত পর্যন্ত গিয়ে শেষ হয়েছে। প্রিয় দর্শক, সূরা জুমার কোরআনুল কারীমের ৩৯ নম্বর সূরা এবং এই সূরার মধ্যে ৭৫টি আয়াত রয়েছে এবং ৮টি রুকু রয়েছে। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য যে ব্যাপক ক্ষমার ব্যবস্থা রেখেছেন, আল্লাহ বান্দা সকল গুনাহ যে আল্লাহ ক্ষমা করতে পারেন সেই বিষয়ে বান্দাদেরকে সুসংবাদ জানানো হয়েছে এবং বান্দাদেরকে আখিরাতের প্রস্তুতি নিতে বলা হয়েছে এবং এই সূরার মধ্যে জান্নাত জাহান্নামের বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রিয় দর্শক, এই আজকের পারা যে আয়াতটি দিয়ে শুরু হবে সেই আয়াত হলো সূরা জুমারের ৩২ নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহি ওয়া কাযযাবা বিস-সিদকি, তার চাইতে অধিক জালেম, সবচেয়ে বড় অপরাধী আর কে হতে পারে যে আল্লাহর ব্যাপারে মিথ্যা বলে এবং যে আল্লাহর পক্ষ থেকে যে সত্য এসেছে এই সত্যকে যে প্রত্যাখ্যান করে, তার চেয়ে বড় জালেম আর কেউ হতে পারে না। আল্লাহ তাআলা বললেন, আলাইসা ফি জাহান্নামা মাসওয়ান লিল কাফিরিন, যারা আল্লাহ তাআলার সত্যকে অস্বীকার করবে তারা কাফের, আর কাফেরদের জন্য অবশ্যই জাহান্নামই হলো একমাত্র ঠিকানা। তো দর্শক, এই সূরা জুমারের ৪২ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের ব্যাপারে আরেকটি তথ্য দিলেন, একটি তত্ত্ব বললেন যে আমরা যখন রাত্রিবেলা ঘুম যাই, আমরা যখন ঘুমে ডুবে যাই, হারিয়ে যাই, তখন আসলে আমরা শুধু ঘুমাই ব্যাপারটা এমন না, তখন আমাদের রূহ পর্যন্ত আমাদের দেহ থেকে আলাদা হয়ে যায়। আল্লাহ তাআলা সেই বিষয়টি বললেন। এরপর আমরা যখন আবার জাগ্রত হই, আল্লাহ তাআলা যাকে আবার দ্বিতীয়বার জাগ্রত করে পৃথিবীতে স্বাভাবিক জীবন দেওয়ার ইচ্ছা করেন তাকে রূহ আবার ফেরত দেন। এই বিষয়টি আল্লাহ তাআলা ৪২ নম্বর আয়াতের মধ্যে বললেন। আল্লাহ বললেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুস হিনা মাউতিহা কোনো ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। আল্লাহ বললেন যে যখন কোনো মানুষের মৃত্যুর সময় এসে যায় তখন আল্লাহ তাআলা তাদের রূহকে নিয়ে নেন। এমনিভাবে যেই মানুষ ঘুমের মধ্যে নিমজ্জিত হয়ে যায় তার রূহকেও আল্লাহ তাআলা ঘুমের মধ্যে নিয়ে নেন। ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউত, এরপরে যার উপরে ঘুমের অবস্থায় যার মৃত্যুর ফয়সালা হয়ে যায় আল্লাহ তাআলা তার রূহকে আটকে দেন। ওয়ায়ুরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা, আর যাকে আল্লাহ তাআলা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত পৃথিবীতে জীবন দেওয়ার ইচ্ছা করেন তার রূহটা আবার তার কাছে ফেরত দেন। আল্লাহ বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন, নিশ্চয়ই এর মাঝে যারা চিন্তাশীল তাদের জন্য অনেক বড় শিক্ষা রয়েছে। প্রিয় দর্শক, এই আয়াতের মধ্যে যেহেতু আল্লাহ তাআলা বললেন যে ঘুমের মধ্যে তোমাদের রূহ আল্লাহ তাআলা নিয়ে নেন, সুতরাং ঘুমটাও একটা মৃত্যু সদৃশ। এই কারণে যারা আমরা বা যারা পাপের মধ্যে ডুবে থেকে এরপরে ঘুমোতে যায়, ঘুমানোর পূর্বেই তাদের উচিত নিজেদেরকে পবিত্র করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে তারপরে ঘুমে যাওয়া। কারণ হতে পারে এই ঘুমটাই আমার জীবনের সর্বশেষ মুহূর্ত হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, এরপরে এই সূরা জুমারের 53 নং আয়াত থেকে শুরু করে 58 নং আয়াত পর্যন্ত আল্লাহর বান্দাদেরকে আল্লাহ তাআলা যেমন ক্ষমার সুসংবাদ দান করলেন, পাশাপাশি তাদেরকে আখিরাতের প্রস্তুতির ব্যাপারে সতর্ক করলেন। আল্লাহ তাআলা বলতেছেন 53 নম্বর আয়াতের মধ্যে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী, আপনি বলে দিন, হে আমার ওই সকল বান্দারা, হে আল্লাহর বান্দারা যারা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজেদের উপরে জুলুম করেছো, অবিচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার দয়া থেকে নিরাশ হয়ে যেও না। কারণ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কারণ আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করার জন্য অপেক্ষমান রয়েছেন, সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য প্রস্তুত রয়েছেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াশীল। এরপর আল্লাহ তাআলা বলতেছেন 54 নম্বর আয়াতের মধ্যে, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহ, তোমরা সবাই তোমাদের রবের দিকে ধাবিত হও এবং তার সামনে আত্মসমর্পণ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব সুম্মা লা তুনসারুন, তোমাদের কাছে আখিরাতের আযাব এসে যাওয়ার আগেই তোমরা আল্লাহর দিকে ধাবিত হও। সুম্মা লা তুনসারুন, যদি আযাব এসে যায় তাহলে আর তোমাদেরকে সাহায্য করা হবে না। এরপরে 55 নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে যেই হেদায়েতের বার্তাসমূহ এসেছে, যে নির্দেশসমূহ এসেছে, সেগুলোকে উত্তমভাবে পালন করো, সেগুলোর অনুসরণ করো। মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতান, হঠাৎ করে তোমাদের কাছে আল্লাহর শাস্তি এসে যাওয়ার পূর্বেই, ওয়া আনতুম লা তাশউরুন, হতে পারে হঠাৎ একদিন আর শাস্তি এসে যাবে কিন্তু তোমরা টেরও পাবে না। আল্লাহ তাআলা বললেন যে যদি তোমরা প্রস্তুতি গ্রহণ না করো তাহলে এমন একটা দিন এসে যাবে তখন তোমরা আফসোস করে অনেক কিছুই বলবে। যেমন আল্লাহ বললেন যে আনতাকুলা নাফসুন ইয়া হাসরাতা আলা মা ফাররাতু ফি জামবিল্লাহ, কোনো কোনো মানুষ সেদিন আফসোস করে বলবে, হায় আক্ষেপ, হায় দুর্ভোগ আমার, আলা মা ফাররাতু ফি জামবিল্লাহ, আল্লাহ তাআলার হকের ব্যাপারে আমি যেই সীমা লঙ্ঘন করেছি, আমি যেই অলসতা করেছি, এজন্য আমার আক্ষেপ, আমার আফসোস। ওয়াইন কুনতু লামিনাস সাখিরিন, আর আমি তো তিরস্কারকারীদের, আর আমি তো উপহাসকারীদের অন্তর্ভুক্ত ছিলাম। আল্লাহ তাআলা বললেন আও তাকুল লাউ আন্নাল্লাহ হাদানি লাকুনতু মিনাল মুত্তাকিন, কেউ কেউ আবার আফসোস করে বলবে যে হায় আল্লাহ যদি আমাকে হেদায়েত দিতেন তাহলে তো আমি মুত্তাকিদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। আও তাকুল হিনা তারাল আযাব, কেউ কেউ আবার যখন আযাব দেখবে তখন আক্ষেপ করে বলবে লাউ আন্না লি কাররাতান ফাআকুনা মিনাল মুহসিনিন, যদি আমাকে আরেকবার সুযোগ দেওয়া হতো, আরেকবার যদি দুনিয়াতে ফেরত যাওয়ার সুযোগ দেওয়া হতো তাহলে আমি সেখানে গিয়ে নেক কাজ করতাম, আমি সেখানে গিয়ে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম।
আল্লাহ বললেন, না না, আর কোনো সুযোগ দেওয়া হবে না। বালা কদ জাআতকা আয়াতি, আগে তোমার কাছে তো অনেক সুযোগ ছিল, তোমার কাছে বারবার সুযোগ এসেছিল। কদ জাআতকা আয়াতি, আমি আল্লাহর পক্ষ থেকে আমার সতর্কবার্তা, আমার নির্দেশনামা তোমার কাছে এসেছিল। ফাকাযযাবতা বিহা ওয়াস্তাকবারতা, তুমি সেগুলোকে মিথ্যা প্রতিপন্ন করেছো, তুমি অহমিকা প্রদর্শন করেছো। অকুনতা মিনাল কাফিরিন, আর তুমি কাফেরদের অন্তর্ভুক্ত ছিলে। দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে, এই আয়াতগুলোর মধ্যে আমাদেরকে কি কিভাবে মানুষ আফসোস করতে পারে, আক্ষেপ করতে পারে, সেগুলো বলে বলে সতর্ক করেছেন, যাতে করে সেই সময় আসার আগেই আমরা প্রস্তুতি গ্রহণ করতে পারি। প্রিয় দর্শক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ৭১ নম্বর আয়াত থেকে নিয়ে ৭৫ নং আয়াত পর্যন্ত, সূরার শেষ পর্যন্ত জান্নাতি এবং জাহান্নামীদের বিবরণ দিলেন। আল্লাহ বললেন যে যারা জাহান্নামী হবে তাদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নেওয়া হবে, পিছন থেকে তাদেরকে কোড়া মেরে মেরে ধাক্কিয়ে ধাক্কিয়ে জাহান্নামের দিকে নেওয়া হবে। আল্লাহ বললেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, আর সেদিন কাফিরদেরকে জাহান্নামের দিকে দলে দলে হাঁকিয়ে নেওয়া হবে। হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখন তারা জাহান্নামের কাছে আসবে তখন জাহান্নামের দরজাগুলো তাদের জন্য খুলে দেওয়া হবে। ক্বালা লাহুম খাজানাতুহা, জাহান্নামের দারোগারা তাদেরকে বলবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের কাছে কি তোমাদের নবীগণ আসেননি এবং তারা কি রবের আয়াতগুলো তোমাদেরকে পাঠ করে শোনাননি? ওয়ায়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাদা, এবং আজকের এই ভয়াবহ দিনের ব্যাপারে কি তোমাদেরকে তারা ভীতি প্রদর্শন করেননি? ক্বালু বালা, জাহান্নামীরা সেদিন বলবে অবশ্যই করেছিল। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, কিন্তু কাফেরদের জন্য আযাবের বাণী অবধারিত হয়ে গিয়েছিল, কাফেরদের জন্য আযাব সুনিশ্চিত হয়ে গিয়েছিল। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নেওয়ার কথা বললেন, ঠিক তেমনিভাবে এর পরের আয়াতের মধ্যে জান্নাতীদের কথা বললেন যে ওয়াসিকাল্লাযীনা তাকাউ ইলাল জান্নাতি যুমারা, আর জান্নাতীদেরকেও জান্নাতের দিকে এরকম সম্মানের সাথে, তাদেরকে আপ্যায়নের সাথে অভিনন্দন জানিয়ে জানিয়ে তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা জাউহা ও ফুতিহাত আবওয়াবুহা, যখন তারা জান্নাতের দরজার সামনে আসবে এবং জান্নাতের দরজাগুলো সব তাদের জন্য খুলে দেওয়া হবে। ওয়াকাল লাহুম খাজানাতুহা, এখানে জান্নাতের সেই সুরক্ষা দানকারী ফেরেশতারা, জান্নাতের প্রহরী সেই ফেরেশতারা তাদেরকে অভিবাদন জানিয়ে বলবে, সালামুন আলাইকুম তিবতুম, তোমাদের উপরে শান্তি, তোমাদের উপরে সালাম, তিবতুম, তোমরা সৌভাগ্যময়, তোমরা সুখী, ফাদখুলুহা খালিদিন, তোমরা জান্নাতের মধ্যে চিরকালের জন্য প্রবেশ করো। সুবহানাল্লাহ। সেদিন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করে বলবে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দা, সেদিন জান্নাতীরা সবাই বলবে সমস্ত প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদের সাথে কৃত ওয়াদাকে সত্য করেছেন, বাস্তবায়িত করেছেন। ও আওরাথানাল আরদা, আর জান্নাতের জমিনের মালিক আমাদেরকে বানিয়ে দিয়েছেন।
নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইথু নাশা, জান্নাতের মধ্যে আমরা যেখানে ইচ্ছা আজকে আবাস গড়তে পারি, যেখানে ইচ্ছা আমরা চলে যেতে পারি। ফানি'মা আজরুল আমিলিন, দুনিয়াতে যারা আমল করেছিল, মেহনত করেছিল, তাদের প্রতিদান কতই না উত্তম। এই আয়াতের ৭৫ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন যে ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাওলিল আরশ, সেই কিয়ামতের দিনে আপনি দেখতে পাবেন যে আরশের আশেপাশে ফেরেশতাদের জামাত ভিড় করে আছে, অসংখ্য ফেরেশতা রয়েছে। ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা তাদের রবের প্রশংসার সাথে তাসবিহ পাঠ করতেছে। ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি, সেই কিয়ামতের ময়দানে সকলের মাঝেই ইনসাফের সাথে ফয়সালা করে দেওয়া হবে, বিচার করে দেওয়া হবে। ওয়াকিলা, আর ফয়সালা শেষ হওয়ার পরে সবাই বলবে, ফেরেশতা এবং কিয়ামতবাসী সবাই বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যিনি হলেন সমগ্র বিশ্বের প্রতিপালক। প্রিয় দর্শক, এখানে এই সূরা হামিম, সূরা জুমার শেষ হয়েছে, এরপরে সূরা হামিম সেজদা শুরু হয়েছে। সূরা হামিম সেজদা কোরআনুল কারীমের ৪১ নম্বর সূরা। এই সূরার মধ্যে ৫৪টি আয়াত রয়েছে এবং ৬টি রুকু রয়েছে। এই সূরাটি মক্কায় অবতীর্ণ। সূরা হামিম সেজদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির বিশদ বিবরণ তুলে ধরেছেন। পৃথিবীতে কোন দিন জমিন তৈরি করেছেন, কোন দিন কোন জিনিস স্থাপন করেছেন, কোন দিন আসমান তৈরি করেছেন, এই বিষয়টি আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আলোচনা করেছেন। এবং কওমে আদ এবং কওমে সামুদের ঘটনা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এবং এই সূরার মধ্যে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কিয়ামতের ময়দানে যে মানুষের বিরুদ্ধে আল্লাহর কাছে সাক্ষ্য দিবে সেই বিষয়টিও বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। এবং এই সূরার শেষের দিকে মুমিনদের জন্য ফেরেশতারা যে সকল সুসংবাদ নিয়ে আসে সেই সুসংবাদগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এই সূরার ৯ থেকে ১২ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টির বর্ণনা নিয়ে আলোচনা করলেন। আল্লাহ তাআলা বললেন যে কুল আইন্নাকুম লাতাকফুরুনা বিল্লাযী খালাকাল আরদা ফি ইয়াউমাইন, হে মানুষরা, তোমরা কি সেই আল্লাহকে অস্বীকার করছো, সে আল্লাহ তাআলার তাওহীদকে তোমরা প্রত্যাখ্যান করছো? যিনি খালাকাল আরদা ফি ইয়াউমাইন, যিনি দুই দিনে তোমাদের জন্য জমিন তৈরি করেছেন। ওয়া তাজআলুনা লাহু আনদাদা, তোমরা তার সমকক্ষ কাউকে সাব্যস্ত করছো। যালিকা রব্বুল আলামিন, এটা তো হতেই পারে না, তিনি হলেন বিশ্বের প্রতিপালক। আল্লাহ বললেন ওয়াজআলা ফিহা রাওয়াসিয়া মিন ফাওকিহা, দুই দিনে পৃথিবী নির্মাণ করার পরে, তৈরি করার পরে আল্লাহ তাআলা সেই পৃথিবীর উপরে বড় বড় পর্বতমালা স্থাপন করলেন। ওবারাকা ফিহা, এবং পৃথিবীর জমিনের মধ্যে বরকত রেখে দিলেন বিশ্ববাসীর জন্য। ওয়াকাদ্দারা ফিহা আকওয়াতাহা, এবং পৃথিবীবাসীর জন্য খাদ্য এবং তাদের প্রয়োজনীয় উপকরণসমূহ স্থাপন করলেন। ফি আরবাআতি আইয়ামিন, ৪ দিনে, মানে পৃথিবী সৃষ্টি ২ দিন এবং পরের ২ দিন, এই ৪ দিনে পুরো পৃথিবীর মধ্যে মানুষের সকল প্রয়োজনীয় জিনিসকে আল্লাহ তাআলা স্থাপন করে দিলেন, বিছিয়ে দিলেন। সাওয়া আল-লিসাইলিন, এখানে এই জবাবটি স্পষ্ট করে দেওয়া হলো যারা জানতে চায় তাদের জন্য।
এরপর আল্লাহ তাআলা বলেন যে 4 দিনে পৃথিবী নির্মাণ করার পরে এবং পৃথিবীর সকল প্রয়োজনীয় জিনিস পৃথিবীতে স্থাপন করার পরে সুম্মা ইস্তাওয়া ইলা সামা, এরপর আল্লাহ তাআলা আসমানের দিকে অভিমুখী হলেন। ওয়াহিয়া দুখানুন, আর সেটা ছিল একটি ধূম্রকুণ্ড। ফাকাল লাহা ওয়ালিল আরদি, আল্লাহ তাআলা আসমানকে সৃষ্টি করার পরে আসমান এবং জমিন উভয়টাকে বললেন ইতিয়া তাওআন আও কারহা, তোমরা ইচ্ছায় অথবা অনিচ্ছায় আমি আল্লাহ তাআলার আনুগত্য মেনে নাও। ক্বালাতা আতাইনা তাইইন, আসমান এবং জমিন উভয়ে বলল, হে আল্লাহ, আমরা আপনার আনুগত্য মেনে নিলাম, আমরা স্বেচ্ছায় আপনার আনুগত্য গ্রহণ করলাম। আল্লাহ তাআলা বললেন যে 4 দিনে পৃথিবী স্থাপন করার পরে সুম্মা ফাকাদাহুন্না সাবআ সামাওয়াত, আল্লাহ তাআলা আসমানকে তৈরি করলেন 7টি স্তরে, ফি ইয়াউমাইনে, শেষের 2 দিনে। ওয়া আওহা ফি কুল্লি সামাইন আমরাহা, এবং প্রত্যেক আকাশেই আল্লাহ তাআলার বিধানকে আল্লাহ তাআলা স্থাপন করলেন, কোন আকাশে কি কি থাকবে সেটা আল্লাহ তাআলা প্রতিস্থাপন করলেন। আর ওয়াজাইয়ান্না সামা আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া হিফযা, আর আল্লাহ তাআলা প্রথম আসমানকে সাজিয়েছেন অনেকগুলো নক্ষত্র দ্বারা, অনেকগুলো বাতি দ্বারা সাজিয়েছেন, যেটাকে আল্লাহ বাতি বলেছেন, অর্থাৎ তারকারাজি দ্বারা আল্লাহ সাজিয়েছেন। এই তারকারাজি দ্বারা আসমানের যেমন সজ্জা তৈরি করেছেন, সুসজ্জিত করেছেন, ঠিক তেমনিভাবে আসমানের সুরক্ষাও নিশ্চিত করেছেন। আল্লাহ বললেন যালিকা তাকদীরুল আজিজিল আলিম, এটাই হলো পরাক্রমশালী এবং সর্বজ্ঞাত আল্লাহ তাআলার নির্ধারণ। আল্লাহ তাআলা এভাবেই আসমান এবং জমিনকে তৈরি করেছেন। প্রিয় দর্শক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার 34 এবং 35 নম্বর আয়াতে মুমিনদেরকে একটি গুরুত্বপূর্ণ উপদেশ দিলেন, যেই উপদেশের উপর যদি মুমিনরা উঠতে পারে তাহলে পৃথিবীটা তাদের জন্য অত্যন্ত সুখের আবাস হয়ে যাবে এবং তাদের দুশ্মন তাদের বন্ধুতে পরিণত হবে। আল্লাহ তাআলা বললেন যে ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা, মন্দ এবং কল্যাণ কখনো বরাবর হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসান, তোমরা সবসময় অকল্যাণকে, তোমরা অনিষ্টতাকে তোমরা সবসময় ভালো দিয়ে, উত্তম দিয়ে প্রতিহত করার চেষ্টা করো। অর্থাৎ কেউ যদি তোমার সাথে মন্দ আচরণ করে তার জবাবে তুমি মন্দ আচরণ করতে যেও না, তার সাথে সদাচরণ করো, উত্তম আচরণ করে তার জবাব দাও। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া, যদি কেউ এই কোরআনী শিক্ষার উপরে আমল করে তাহলে আল্লাহ বলে দিলেন যে একটা সময় গিয়ে যার সাথে তোমার শত্রুতা রয়েছে, দুশ্মনী রয়েছে, কাআন্নাহু ওয়ালিয়্যুন হামিম, সে তোমার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে পদ্ধতিটা বললেন এটা হলো কঠিন থেকে কঠিন বন্ধুকে শত্রু বানানোর একটি পলিসি, একটি পদ্ধতি। অর্থাৎ অন্যায়কে ন্যায় দিয়ে, অশুভ আচরণকে শুভ আচরণ দিয়ে, মন্দ আচরণকে উত্তম আচরণ দিয়ে প্রতিহত করা। এরপর আল্লাহ তাআলা বললেন ওমা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু, এই গুণ, এই সক্ষমতা অর্জন করতে পারে না ইল্লাল্লাযীনা সাবারু, তবে যারা ধৈর্যশীল, যাদের মধ্যে ধৈর্যের গুণ রয়েছে। ওমা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম, এবং এই স্বভাব অর্জন করতে পারে না তবে সে সকল লোকেরাই অর্জন করতে পারে যারা সৌভাগ্যবান। অর্থাৎ সৌভাগ্যবান যারা এবং ধৈর্যশীল যারা, তাদের মাঝেই এই গুণ থেকে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই গুণ দ্বারা সুসজ্জিত হওয়ার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, 21 নং তারাবিতে 24 নং পাড়ায় যা কিছু আল্লাহ তাআলা দিক নির্দেশনা দিয়েছেন তার সারসংক্ষেপ এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর উপরে শতভাগ আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।